হ্যালো বন্ধুরা, ডিজে বক্সার আউট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে পুনরায় সকলে জেলাবার বন্ধুদের স্বাগত জানাচ্ছি আবার একটি নতুন ধামাকাদার ভিডিওতে। তো বন্ধুরা, তোমরা সকলেই জানো উড়িষ্যা ময়ূরভঞ্জ কাপুই মাঠে একটা বড় লেভেলের কম্পিটিশন হতে চলেছে। তো অলরেডি কিন্তু ফিটিং থেকে টেস্টিং শুরু হয়ে গেছে, তো সকলে জানে, ইউটিউবে তোমরা দেখতেই পাচ্ছ, ঠিক আছে। তো আমারও কিন্তু চার ওখানে কথা ছিল, তো যেতে পারিনি। তো এখন মোটামুটি কাজে আসছি, বাড়ি থেকে প্রায় 5 কিলোমিটার দূরত্বে মোটামুটি কাজে আসছি, কারণ টাকা পয়সার দিক থেকে একটু চাপের, অন্যদিকে আমি একটা চাপের মধ্যে রয়েছি, ঠিক আছে। সেই সব কিছু আমি বলছি না, কারণ কালকে আমার চ্যানেলে অনেক ভিডিও আসার কথা, কালকে অনেক জায়গায় পুজো গেছে কিন্তু ভিডিও দিতে পারিনি। তো একটু চাপের মধ্যে আছি বলে ভিডিও দিতে পারছি না। তো এরপর কিন্তু 2 তারিখে ভিডিও আসবে, ঠিক আছে। আর উড়িষ্যা যার আমারও কথা ছিল কিন্তু আমি যেতে পারিনি। তো আমার কিন্তু একটা বন্ধু ওইখানে গেছে, ঠিক আছে। সেই মোটামুটি আমাকে একটা 2-3 মিনিটের ভিডিও শেয়ার করেছে। তো সেই ভিডিওটা তোমাদের কাছে তুলে ধরেছি। একদম বর্মন মিউজিক টেস্টিংয়ে একদম ঝড় তুলে দিয়েছে, একদম টেস্টিংই দেখিয়ে দিল নিজের আসল রূপটা, ঠিক আছে বন্ধুরা। তোমরা ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে। আর এখানে কে ভালো আছে সেই সব তো আমি কিছু এবারে বলতে পারবো না, ঠিক আছে। এবার অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে কে কীরকম বাজছে, ঠিক আছে। আর আশা করছি আমি সন্ধ্যের দিকে একটা কম্পিটিশন ভিডিও দেওয়ার চেষ্টা করবো তোমাদেরকে, ঠিক আছে। আমার বন্ধুকে বলি দেওয়ার জন্য, ঠিক আছে। ও দিলে আমি অবশ্যই তোমাদের কাছে তুলে ধরবো কম্পিটিশন ভিডিও। আর অবশ্যই তোমার চ্যানেলে চোখ রাখবে, ঠিক আছে। তো কম্পিটিশানে কিন্তু সেই লেভেলই হতে চলেছে, ঠিক আছে। কেন বলতেই পারো, একদম বর্মন মিউজিকের ফুল সেট আপ এবং পাওয়ার মিউজিকের ফুল সেট আপ, আর দুটি সেট আপের কিন্তু নতুন যে বক্সগুলো আছে ওই বক্সগুলো কিন্তু নিয়ে গেছে ওইখানে, ঠিক আছে। একদম সেই লেভেলের কম্পিটিশান হচ্ছে, এবারে বুঝে যাবে আমাদের ওয়েস্ট বেঙ্গলে আসল কিংকে, ঠিক আছে। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে নিত্য নতুন বক্স কম্পিটিশন ভিডিও দেখার জন্য, ঠিক আছে। তো সন্ধ্যাবেলা অবশ্যই ভিডিও আসে, চোখ রাখবে, ঠিক আছে। তো এবার আমি মোটামুটি চান টান করে বাড়ি যাবো, চানটা করে নিই বাড়ি যাবো, 5 কিলোমিটার দূরে আপাতত কাজে আসছি, ঠিক আছে। চলো বন্ধু শুরু করছি।
Power base, the king of the king, Chandipur king, Barman music, open jet.
SK Remix, Nandakumar Singh.